সারাদেশ উত্তাল পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে। এরই ধারাবাহিকতায় বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট প্রতিনিয়ত আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তাদের দাবি আদায় না মানা পর্যন্ত তারা বলেছে এই আন্দোলন চালিয়ে যাবে। রবিউল ইসলামের ক্যামেরায় বিস্তারিত।
আসলে হচ্ছে আমাদের এই আন্দোলন, আমাদের যে ছয় দফা আন্দোলন, এই আন্দোলন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না করা হবে ততদিন পর্যন্ত চলতে থাকবে। আর আপনারা দেশবাসী সকলেই জানেন যে আমাদের সাথে সেদিন শিক্ষা উপদেষ্টা সহ সচিব মহোদয়ের বসার কথা ছিল, কিন্তু সেটি ছিল একটি সম্পূর্ণ নাটকীয় বৈঠক, যার কারণে আমরা তাদের এই আলোচনা সবাই সন্তুষ্ট নয়, যার প্রতিবাদের ধারাবাহিকতায় আমরা এখন পর্যন্ত রাজপথে আছি। এবং দেশবাসী আপনারা সকলেই জানেন যে আমাদের এই ছাত্রলীগের গুন্ডারা তারা আমাদের এই ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে তারা বলতেছে যে এটা তাদের আন্দোলন, এটা সরকার বিরোধী আন্দোলন, আসলে এটা কিছুই না। যার কারণে এবং আমাদের কুমিল্লায় আন্দোলনরত ভাইদের উপরে যে হামলা হয়েছে তার ওই প্রতিবাদের ধারাবাহিকতায় আজকে আমরা সারা বাংলাদেশে সকল পলিটেকনিক একযোগে মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। এবং যতদিন পর্যন্ত আমাদের এই দাবি পালন দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন যাবো ইনশাআল্লাহ।
এ সময় তারা পলিটেকনিক থেকে সরাসরি মিছিল নিয়ে নগরীর ব্যস্ততম এলাকা চৌমাথাতে অবস্থান করে এবং ছাত্রদের এই আন্দোলনকে ঘিরে যখন নগরীর চৌমাথা এলাকায় উত্তাল পরিবেশ বিরাজমান করে তখন আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ, সেনাবাহিনী, র্যাব সহ সকলে অবস্থান নেয়।
আমাদের এই ক্রাফটের আন্দোলন থেকে সরকারের কাছে আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে যত দ্রুত সম্ভব আমাদের এই আন্দোলন, আমাদের এই দাবিগুলো যদি মেনে নেয় তারা, আর হচ্ছে যে অবৈধ যত ক্রাফট এগুলা ই করছে সেগুলা প্রত্যাখ্যান করে যত দ্রুত সম্ভব। আর যদি তারা না করে আমাদের রাজপথে সংগ্রাম চলবে, চলছে।
পলিটেকনিক নিয়ে আজকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। রবিউল ইসলাম, Matobad digital, Barishal.